الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى بجماله حسن جميع خصاله صلى عليه. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسن جميع خصاله صلى. नजरों में मदीना गए, नजरों में मदीना गए, फस मेरे जिंदगी जबा पर या रसूल अल्लाह यही मेरे बंदगे। बलगल उला कशफ दुजा बिजमाली हुस्न जमी खिसाली सल्लु अलैहिम सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या मुहम्मद मुस्तफ़ा नूरुन अला नूर हबीब किबरिया नूरुन अला नूर सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या।
জি বন্ধুরা, ভাইয়ারা আমার, আজকে মাহে রবিউল আউয়াল মাসের তৃতীয় খুতবা চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আজকের খুতবা এসেছে, খুতবার শিরোনামে এসেছে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য সম্পর্কে, অর্থাৎ আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সুন্দর ছিলেন, কেমন তার পাওয়ার ছিল, কেমন তার গুণ ছিল, এই প্রসঙ্গে আজকের খুতবায় লেখা হয়েছে, সংক্ষিপ্ত আলোচনা এসেছে। খুতবার শেষ অংশে আয়াতে কারিমা কোরআনুল কারিম থেকে লিপিবদ্ধ করা হয়েছে। এই আয়াতে কারিমার অর্থ হল, আমার ভাইয়েরা, আমার আল্লাহ নিজে আলোচনা করতেছেন, আল্লাহ পাক মমিনগণের মধ্য হতে নবী পাঠাইয়া তাদের প্রতি বড় দয়া করিয়াছেন। সে নবী সেই নবী তাদের নিকট আল্লাহর কিতাব শোনাইবে এবং তাহাদিওকে শুদ্ধ করিবে এবং তাহাদিওকে কোরআন শরীফ শিক্ষা দিবে ও হিকমত শিক্ষা দিবে, যদিও তাহারা পূর্ব হতেই প্রকাশ্য গোমরাহির ভিতরে ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আয়াতে কারিমার মাধ্যমে আমার আল্লাহ মানবীয় সুরতে মানব সমাজে, মানবীয় সুরতে মানব সমাজে মানুষকে আমার আল্লাহ পাকের তাওহীদের কথা বলার জন্য, বুঝাইয়া দেওয়ার জন্য আমার আল্লাহ যে এক অদ্বিতীয় লা শারিক, তার কোনো শরিক নেই, তিনি এক অদ্বিতীয় লা শারিক, এই কথা বুঝাইয়া দেওয়ার জন্য আমার আল্লাহ আল্লাহ পাকের অত্যন্ত নিজ খুশিতে নিজ আনন্দে মানব জাতির আকৃতিতে নকশায় নমুনা মানুষের মধ্যে হতে এমন একজন নবী পাঠাইলেন, যিনি শুধুমাত্র আল্লাহর আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র বাণী কোরআনুল কারীম তার বান্দা বান্দিদেরকে শিক্ষা দিবেন এবং হেকমত শিক্ষা দিবেন। আর দুনিয়ার মানুষেরা, যদিও মানুষগুলা পূর্ব থেকেই গোমরাহির মধ্যে ছিল, পথভ্রষ্টের মধ্যে ছিল, জাহান্নামের পথে ছিল, ঘোষণা দিয়েছেন কে? জোরে কন কে? আমার ভাইয়ারাম, আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। কেন বললাম এই কথাটা শুনেন। আদম আলাইহিস সালামের মা নাই, বাবা নাই। আমার আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ জানে একদল নাস্তিক বলবে মানুষ থেকে মানুষ হয়, গরু থেকে গরু হয়, ছাগল থেকে ছাগল হয়, ভেড়া থেকে ভেড়া হয়, বকরি থেকে বকরি হয়, গাছ থেকে গাছ হয়, মাছ থেকে মাছ হয়। সুতরাং এগুলা প্রাকৃতিক ব্যাপার, এগুলার কোনো স্রষ্টা নাই, আমাদের কোনো স্রষ্টা নাই, আমাদের কোনো খোদা নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই নাস্তিকদের প্রতিবাদ করাইবার জন্য, এই নাস্তিকদের চোখের ভিতরে আঙ্গুল দিয়া আমার আল্লাহ দেখাইয়া দিছে, বুঝাইয়া দিয়েছে, নাস্তিকের দল শুনে নাও, আমি আল্লাহ এতই সর্বশক্তিমান, মানুষ ছাড়াও মানুষ বানাইতে পারি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি মানুষ ছাড়া, বাবা বাচ্চারা মানুষ ছাড়া মানুষ বানাইছি। নাম্বার ওয়ান তোমাদের আদি পিতা সাইয়্যিদিনা আবুল বাশার আদম ও সাফিউল্লাহকে আমি আল্লাহ মা বাবা ছাড়া বানাইছি, শুধুমাত্র মাটি আর পানি দিয়া। আমি আল্লাহ আগুন পানি মাটি বাতাস চার জিনিস দিয়া আমার বন্ধু আদম সফিউল্লাহকে বানাইছি। তাকে বানাইতে মাও লাগাই নাই, বাবাও লাগাই নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরও একটা দৃষ্টান্ত স্থাপন করলেন, ঈসা আলাইহিস সালামের বাবা ছাড়া শুধু মা মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক ঈসা নবীকে সৃষ্টি করলেন, মায়ের মাধ্যমে জন্ম দিলেন, প্রকাশ করলেন। ও ভাইয়েরা, সেই ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না, শুধু মা ছিল। শুধু মায়ের মধ্যে কেমনে সন্তান হয়? কিতাবের মধ্যে আসছে, সূরা আলে ইমরান, সূরা মরিয়ম খুললে বিস্তারিত আলোচনা পাওয়া যায়। মরিয়ম আলাইহিস সালাম ছিল বাইতুল মুকাদ্দাসের হুজরাখানায়, গোপন কামরায় ছিল, যুবতী হয়েছে, ওখান থেকে সে আল্লাহর ইবাদত বন্দেগী করে। তত্ত্বাবধান ছিল জাকারিয়া আলাইহিস সালামের মাধ্যমে, ওনার তত্ত্বাবধানটা ছিল। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে মরিয়ম আলাইহিস সালামের খালু হয়। আমার ভাইয়েরা, সেই জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে মা মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের হুজরাখানায় উনি লালিত পালিত বড় হন। আয়ন যখন যুবতী হয়ে যান, সাবালিকা হয়ে যান, আল্লাহর কি হুকুম হয়ে গেল, জিবরিল আলাইহিস সালামকে মা মরিয়ম আলাইহিস সালামের কামরায় হুজরাখানায় পাঠাইলেন। বিনা দরজা খোলা দরজা জায়গা দরজা জায়গা দরজা তালা জায়গা তালা। ওই ঘরের ভিতরে জিবরিল আলাইহিস সালাম ঢুকল। মরিয়ম আলাইহিস সালাম একটা পুরুষের আকৃতি দেখল, তারে দেখা মরিয়ম আলাইহিস সালাম ভয় পাইয়া গেল আর বলল, তুমি কে? তুমি কেন আমার ঘরে আসছো? আমার ঘরে তো কোনো পুরুষ আসতে পারে না আমার খালু ব্যতীত, তুমি কেন এসেছ? উনি বলছে, আমি মানুষ নই, আমি কেহ না, আপনি ভয় পাইয়েন না, আমি আল্লাহর দূত হযরত জিবরাইল আলাইহিস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। মরিয়ম, আপনি ভয় পাইয়েন না, আমি ফেরেশতা কুলের সর্দার জিবরাইল আলাইহিস সালাম, আমি এসেছি আপনাকে একটা সন্তান দেওয়ার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মা মরিয়ম কয়, আমার সাথে কোনো পুরুষের বিবাহ হয় নাই, কোনো পুরুষ আমাকে তসারিং করে নাই, স্পষ্ট করে নাই, তুমি কিভাবে আমাকে সন্তান দিবা? বলে আমাকে সন্তান দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ পাক দিয়েছে, আপনি শুধু আমার দিকে তাকান। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে মা মরিয়ম আলাইহিস সালামের দিকে শুধুমাত্র ফুঁ দিছে। এই ফুঁয়ের মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের ফুঁয়ের কারণে ওই মা মরিয়ম আলাইহিস সালামের গর্ভে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে বানাইতে বাবা লাগে নাই, আগুন লাগে নাই, পানি লাগে নাই, মাটি লাগে নাই, বাতাস লাগে নাই, লাগছে শুধু জিবরাইল আলাইহিস সালামের ফুঁ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এখানে প্রমাণ করে দিয়েছে, আমি বাপ ছাড়াও সন্তান তৈরি করতে পারি, মা ছাড়াও পারি। আদম আলাইহিস সালামরে করেছি, হাওয়া আলাইহিস সালামেরও মা নাই বাবা নাই, সে হাওয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ বাবা আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করেছে। তাও প্রমাণ করে দিলেন ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া মায়ের গর্ভে জিব্রাইলের ফুঁয়ের মাধ্যমে জন্ম দিলেন, সৃষ্টি করলেন। তাহলে বোঝা যায় মানুষ বানাইতে, নবী বানাইতে সব মাটি দিয়া বানাইতে হবে, আগুন দিয়া বানাইতে হবে এমন কোনো শর্ত নাই। আল্লাহর যা ইচ্ছা তাই খুশি, যখন যেটা ভালো লাগে সেইটাই আমার আল্লাহ করে দেখাইছেন। তা যা করেছেন বেহুদা করেন নাই। আমাদের মাখলুকের উপদেশের জন্য, বুঝার জন্য, বুঝা বুঝা আল্লাহকে চিনার জন্য, মানার জন্যই আল্লাহ দৃষ্টান্তগুলা স্থাপন করেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ বলেন আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। আমি আগুনরে পানি করতে পারি, পানিরে আগুন করতে পারি, পাহাড়কে দরিয়া করতে পারি, দরিয়ারে পাহাড় করতে পারি, জিন্দাকে মৃত্যু দিতে পারি, মৃত্যুকে জিন্দা করতে পারি। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয়ই আমি আল্লাহ সর্ববিষয়ের উপরে সর্বশক্তিমান আল্লাহ। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ সর্ববিষয়ের উপরে ক্ষমতাবান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। ভাইয়েরা, বিবেক আপনাদের কাছে, বিচার আপনাদের কাছে, বোঝার আপনাদের কাছে, ঈমান আকীদা থাকলে সহজেই বুঝবেন। আদম নবী হইতো না যদি আমার নবী না হইতো, মা হাওয়া আলাইহিস সালাম হইতো না যদি আমরা নবী না হইতো, ঈসা আলাইহিস সালামের মা হইতো না যদি আমরা নবী না হইতো, জিবরাইল আলাইহিস সালাম হইতো না যদি আমরা নবী না হইতো, ঈসা আলাইহিস সালাম হইতো না মায়ের গর্ভে বাবা ছাড়া যদি জিবরাইল আলাইহিস সালাম দিয়া হু দিয়া না আল্লাহ বানাইতো। আমার ভাইয়েরা বন্ধুরা, এই সকল সকল সৃষ্টির উৎসব মূলই হচ্ছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি ঈসা নবীরে ফুঁ দিয়া বানাইতে পারে আমার আল্লাহ, মা হাওয়ার যদি বাবা আদমের ফাহার দিয়া বানাইতে পারে আল্লাহ, যদি বাবা আদমকে মা বাবা ছাড়া বানাইতে পারে আল্লাহ, আল্লাহর একটু জিজ্ঞাই যে এই বন্ধুরে না বানাইলে তুমি কিছুই বানাইতা না, এই বন্ধুর লাগা বাবা লাগাইলা কেন, এই বন্ধুর লাগা মা লাগাইলা কেন, এই বন্ধুর মায়ের গর্ভে দশ মাস কেন রাখলা, এই বন্ধুরই এমনি কেন পাঠাইলা? তুমি আল্লাহ ইচ্ছা করলে আদম আলাইহিস সালামের তুলনায়, হাওয়া আলাইহিস সালামের তুলনায়, ঈসা আলাইহিস সালামের তুলনায় ইচ্ছা করলে তো তোমার বন্ধু হাবিবকে আমরা নবীর সরাসরি নূর আকৃতি তুমি দুনিয়ায় পাঠাইতে পারতা। আল্লাহ তার জবাব দেয়, বান্দারা তোমরা জানো না বুঝো না, যদি আমার বন্ধুর শুরুতে হাক্কি মূল জাত দিয়া যদি জগতের জমিনে পাঠাইতাম, আমার বন্ধুরে মানুষ তোমরা খোদা কইয়া ধ্বংস হইয়া যাইতা, আমার বন্ধু তোমাদের কাছে আমার তাওহীদের খবর দিতে পারতো না, রিসালতের খবর দিতে পারতো না, বেলায়েতের খবর দিতে পারতো না, এই সুন্দর মনোনীত ধর্মের প্রচার করতে পারতো না, তোমরা তার কাছে আসতেও পারতা না। তার নূরের নূরের তাজাল্লির এতই না ফখর, দেখলে তোমাদের চোখ সহ্য করতো না, তোমরা তারে খোদা কইয়া আমি আল্লাহর খোদা বলার তোমাদের সুযোগ থাকলো না। বিভিন্ন গোত্রের মানুষেরা এইভাবে ধ্বংস হইয়া গেছে বিভিন্ন খোদা মান্না। তাই আমি আমার বন্ধুরে মায়ের গর্ভে বাবার গর্ভে দিয়া মানবীয়ত কবার দিয়া সুরুতে হাক্কির মাধ্যম দিয়া নুরানি বডি মুবারক সুরুতে হাক্কির উপরে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মানবীয়ত কবার বাসারের কবার মানুষের সুরাত দিয়া দুনিয়ায় পাঠাইছি, যাতে আমার নবী তুমগরে আমি আল্লাহর দাওয়াত দিতে পারে, আমার তাওহীদের প্রকাশ করতে পারে, রিসালতের প্রকাশ করতে পারে, বেলায়েতের প্রকাশ করতে পারে, শরীয়ত তরিকত হাকিকত মারফতের এলেমগুলা প্রকাশ করতে পারে, আমি আল্লাহর সঙ্গে প্রেমের ব্যবস্থা করাইতে পারে। এই জন্য আমি আমার বন্ধুরে নূরের নবীরে আমি মানবের কবার দিয়া দুনিয়ায় পাঠাইছি। তাই বলে আমার বন্ধু তোমাদের মতো হুবাহুব মানুষ না, নকশায় নমুনায় সুরুতে মানুষ, হাকিকতে তিনি আমার নূর, নুরুন আলা নূর, কদ জাকুম মিনাল্লাহি নূর। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, সেই নূরের নবী সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আসছে। এতক্ষণ কোরআনুল কারীম থেকে বলছি, এবার শোনেন আমার নবীজি কি বলতেছেন। ফান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা কান্না শামসা তাজরি ফি ওয়াজহি, রাওয়াহু তিরমিজি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলে, জগতে বিখ্যাত রাবি নবীর সাহাবী বলে, আমি আমি একদিন আমি একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেই তাকাই। আমি একবার কি করি, এর চাইতে অধিক সুন্দর আমি আর কিছুই দেখি নাই। তাহার চেহারা মোবারক যেন সূর্য সূর্য চমকাইয়া যাইতেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে অধিক সুন্দর আমি আবু হুরায়রা আর কিছুই দেখি না। তাহার চেহারা মুবারকে যেন সূর্য চমকিয়া যাইতেছে। রাওয়াহু তিরমিজি, সিয়াসিত্তার তিন নাম্বার কিতাবে হাদিসটা। জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা নবীজি সাহাবী বলতেছে, নবীজির চেহারার দিকে তাকাই, নবীজিরে দেখি আর দেখলাম নবীর সেইতে এত সুন্দর আমি আর কিচ্ছু দেখি না। কেননা নবীজির দিকে তাকাইলেই দেখা যায় নবীর চেহারা মোবারকে, নবীজির দিকে তাকাইলেই দেখি যেন সূর্য চমকাইতেছে, সূর্যের আলো চমকাইতেছে। জোরে কন সুবহানাল্লাহ। দুই নম্বর হাদিস, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা সামুরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতিন তিদহিয়াতি ফাজআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কামারি ওয়া আলাইহি হুল্লাতুন হামরাউ ফাইযা আহসানু ইনদি মিনাল কামারি, রাওয়াহু তিরমিজি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, এক চাঁদিনীর রাত্রিতে আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই, আরেকবার চাঁদের দিকে তাকাই দৃষ্টি করিতেছিলাম। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে একখানা লাল চাদর ছিল। আমি দেখিতেছিলাম যে চাঁদ হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য অনেক বেশি। জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার।
দুই নম্বর রাওয়ায়াতে সাহাবী জাবের বলেন, আমি একবার চাঁদের দিকে তাকাই পূর্ণিমার চাঁদ, আবার তাকাই নবীর চেহারা মুবারকের দিকে, আমি দেখতেছি চাঁদের চাইতে আমার নবীর সৌন্দর্য অনেক অনেক বেশি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, তিন নম্বরে এবার কি আসলো? তিন নম্বরে এ ভাইয়ারা, ওই টাইমে উনি দেখলো নবীজির শরীর মুবারকে লাল রঙের একটা চাদর। কি রঙের? কালাল রঙের চাদর নবী গাত দিল কিল্লাই, কারণ কি? সাদায় না পছন্দ, সবুজে না পছন্দ, এখানে লাল চাদর কেন নবীজি গায়ে দিলেন? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। সুতরাং আমরা অনেকে মনে করি কোনো ভাই যদি লাল জামা, আরে লাল মানে কি রুমাল বা লাল জাতীয় কোনো কাপড় গাত দেয়, একবার হঠাৎ করে তার প্রতি আমাদের ঘৃণায় সাজায়। না ভাই, লাল রুমাল লাল চাদর দ্বারা প্রমাণ হয়ে গেল এই পোশাকও ব্যবহার করা হাদিস মতে সুন্নাত। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, লাল চাদর কেন গাত দিলেন ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, ওদিক যাবে না, সময় সংক্ষিপ্ত। আমার ভাইয়ারা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক নবীজির ছোট কম বিবি সাহেবা ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত কুনতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানাত কুনতু আখিতু ফিল সাহারি ফাসাকাত মিন্নি নীল ইবরাতু ফালাম আকদিরা দির আলাইহা ফাদাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতাবায়্যান ইয়ানাতিল ইবরাতু বিশুআ'in নূরিন ওয়াজহি فأخبرته فقال يا حميراء الويل ثم الويل ثلاثا لمن حرم النظر إلى وجهه نقله في در المنظم। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রাওয়ায়াত, হঠাৎ আমার হাত হইতে সূচটি পড়িয়া গেল আর আমি উহা খুঁজিয়া পাইলাম না। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকটে আসিলেন, তার চেহারা মোবারকের আলোতে আমার সুই প্রকাশ হইয়া পড়িল। আমি এই কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলাম। ইয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, হে প্রিয়সী, বড়ই পরিতাপ, বড়ই পরিতাপ, বড়ই পরিতাপ দুঃখের বিষয় তাদের জন্য যারা আমার চেহারার প্রতি মোহাব্বতের নজর দেখিল না। দুরুল মুনাজ্জাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
মা আয়েশা কয়, নিশিরাত্রে আমি সুই দিয়া সেলাই করতেছিলাম, সুইটা আমার হাত থেকে পড়ে যায়, খোঁজাখুঁজি করলাম পাইলাম না। হঠাৎ আমার দয়াল নবীজি আসলেন, নবীজির আলোতে আমার ঘরটা আলোময় হয়ে গেল, সুই মুবারক পাইলাম। নবীজিকে বললাম, নবী দুঃখ তিনবার করলেন, হে প্রিয়সী, হে আয়েশা, দুঃখের বিষয় পরিতাপের বিষয়, দুঃখের বিষয় পরিতাপের বিষয়, দুঃখের বিষয় পরিতাপের বিষয়, বান্দারা, আল্লাহর বান্দারা কেন আমি রসুলের চেহারা মুবারকের দিকে মুহাব্বতের নজর করে না? জোরে জোরে বলুন আল্লাহু আকবার। শেষ কথা হলো, আরেকটা হাদিস আসছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা পা তোমাকে ভালো প্রতিদান ইনায়েত করুন। তিনি দোয়া করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার দয়াল নবীজিকে বললেন, নবী গো, একদিন রাত্রিতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করতেছিলেন? মানে সুতা কাটতেছিলেন, সুতা। এমন টাইমে দেখতেছে নবীজির পেশানি মুবারক থেকে পেশানি মোবারক থেকে ঘাম মোবারক জমিনের মধ্যে পড়ে, আর সেই ঘামগুলা নূর হইয়া উইরা যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কাজ করলে আমাদের ঘামায় না শরীরে, ঘাম পড়ে তো। ঠিক দয়াল নবীজি জুতা মুবারক সেলাই করতেছিল, আর এই টাইমে নবীজির পেশা পেশানি মুবারক থেকে আপনার নূর ঘাম মুবারক ঝইলা পড়া সেটি নূর হয়ে যায়, আলো হয়ে যায়। মা আয়েশা সিদ্দিকা এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আমার নবী জিজ্ঞাসা, নবী জানে তবু জিজ্ঞাসা, কেন আশ্চর্য হয়েছ? কই ইয়া রাসূলুল্লাহ, আপনার নূর মুবারক ঘাম মুবারক পেশানি মুবারক থেকে পড়ে নূর হয়ে যাচ্ছে। আপনার এই অবস্থা কবি হাজ্জালির কবিতার মধ্যে আছে। আজ যদি সেই কবি হাজ্জালি থাকতো, সে বুঝতে পারতো তার কথায় আর আপনার বাস্তব ঘটনার সাথে তার কবিতার সাথে মিল। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবীর সৌন্দর্য। নবী বেনজির বেমেসাল, নবীর সাথে কোনো সৌন্দর্যের তুলনা আছে নাকি? সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও মেরে আকা মেরে মৌলা, খবর লও। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
আমার ভাইয়ারাম, নবীজির আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল করলো, মা আমেনা বিধবা হয়ে গেল। আর মা আমেনা বিধবা হওয়ার পরেও ওনার গর্ভে আমার দয়াল নবী ছিলেন। ওই টাইমে উনি দেখতো, মানুষ দেখে মা আমেনা মেশকো আম্বর সুঘ্রাণ ব্যবহার করতে আছে, ওনার গায়ে সুঘ্রাণ পাওয়া যায়। আরবের নীতি ছিল, যাদের বিবি মারা স্বামী মারা যাবে তারা কেন সুগন্ধি যেন ব্যবহার না করে, সেই রেওয়াজ মতে ওনার গায়ে সুঘ্রাণ পাওয়া যায়, সুগন্ধি পাওয়া যায়। এই অবস্থা দেখে মানুষেরা আব্দুল মুত্তালেব নবীর দাদার কাছে বিচার দিল, হে আব্দুল মুত্তালেব, আপনার পুত্রবধূ আবদুল্লাহর বিবি আমেনা গায়ের মধ্যে সুগন্ধ মেশকো আম্বর ব্যবহার করে, এটা তো আমাদের দেশের আমাদের আইনের বহির্ভূত, আপনি জিজ্ঞাসা করেন সে কেন এটা ব্যবহার করে। খাজা আব্দুল মুত্তালেব মা আমেনাকে জিজ্ঞাসা করলাম, হে আমেনা, আপনি কেন সুগন্ধি ব্যবহার করেন, আতর ব্যবহার করেন গো আমেনা? এটা তো আমাদের দেশের রেওয়াজ হিসেবে নিষেধ, আপনি এটা কেন ব্যবহার করেন? মা আমেনা ডাক দিয়ে বলে, চোখের পানি সেরা সেরা বলে, আব্বা আব্বা গো, আমি মেশকো আম্বর ঘ্রাণ আমি ব্যবহার করি না, সুগন্ধি ব্যবহার করি না। ও আব্বা, আমার গর্ভে কি আল্লাহ পাকের রহমত, আপনার নাতি আমার সুসন্তান কি এই আমার গর্ভে যিনি আছে, সে আমার গর্ভে আসার পর থেকে আমার গায়ের থেকে অটোমেটিক মেশকো আম্বরের গেরান, আতর গোলাপের গেরান বাইর হইতে আছে, আমি নিজে কিছুই ব্যবহার করি না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের মায়ের গর্ভে মেশকো আম্বরের গেরান পাওয়া যায়, মায় নবীর গর্ভে মার গর্ভে মার গায়ের মধ্যে গিয়ে মেশকো আম্বরের গ্রান পাওয়া যায়, আতর সুগন্ধির গ্রান পাওয়া যায়। আর দয়াল নবীর কপালের মধ্যে শরীরের মধ্যে চন্দ্রের আলো পাওয়া, চন্দ্রের চেয়ে বেশি সুন্দর, সূর্যের চেয়ে বেশি সুন্দর। আর এত ঘাম মুবারক নূর হয়ে যায়। এই নবীরে কেমনে বলবেন ভাইয়ারা বাবাজিরা, নবী আমগো মতোই মানুষ, এই কথা কেমনে বলবেন? এতগুলা হাদিস শরীফ দ্বারা, কুরআনুল কারিম দ্বারা প্রমাণ হয়ে গেল নবী আল্লাহ পাকের নূর। আর যেই নূর এমন নূর, সমস্ত আলোর আলো, এই এক হাজার পাওয়ারের বিদ্যুতের আলো, দশ হাজার পাওয়ারের বিদ্যুতের আলো, পৃথিবীর সমস্ত আলো, চন্দ্র সূর্যের আলো, আলো বলতে যা আছে সব যদি এক পাল্লায় দেন, আমার নবীজিকে যদি আরেক পাল্লায় দেন, নবীজির সঙ্গে ওই পৃথিবীর সকল আলোর কোনো তুলনা নাই। কেননা আমার নবীর আলো থেকেই সব আলো প্রকাশ হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং বেনজির বেমেসাল আমরার নবীর সৌন্দর্য একমাত্র আল্লাহই ভালো জানে, আল্লাহর হাবিব ভালো জানে। ওয়ামা তাফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।